Everyone, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমরা অনেকে চেয়েছিলে চুল কাটার ভিডিও, তো দেখো আমি আমার চুল কেটে নিচ্ছি আবারও। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আরও যদি চুল কাটার ভিডিও দেখতে চাও তো অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ না করে দেখবে। তো চলো।
মিমির চুলগুলো কেটে দেই। কি বলতো, আমার চুলগুলো কেটে দিয়েছে, এর জন্য ভাবলাম তোর চুলগুলো কেটে দিয়ে আয়, বড় হয়েছে।
হ্যাঁ,
আর ওর চুলগুলো হচ্ছে কি বলতো, কয়দিন আগে কাটে বড় হয়ে গেছে, আবার একটু তাড়াতাড়ি বড় হয়।
এ সমান করে কাটে দেয় নাই গো, কেমন ফাটা ব্যথা করে চুল কাটে দিচ্ছে আমার। এইবার যদি ফাটা ব্যথা করে কাটে না, তারপরে এক যদি চুল আসে মাথা মধ্যে ব্যক্তি কেটে দেবে, ব্যক্তি টাক মাথা করে দেবে,
বেবি সরে যাও,
এরকম টাক মাথা বানায় দেবে।
তোর চুলের মধ্যে কি জ্বর? তুই কি পরে আরো চুল কাটছিলি আমি কাটতে দেওয়ার পরে?
হুম, না
এই চুলটি তো সমানই আছে। কত শক্ত মা, চুল উঠে নেই বুঝলো।
বেবি একটু ওইদিকে।
কেশকিং দিস, কেশকিং কেশকিং দিলে চুল ওঠে না।
বেবি তাড়াতাড়ি খাও।
একদম অল্প কাটবে দিদি,
আচ্ছা তোমরাই বলো তো, এই চুলটা কোথায় অসমান হয়েছে? কোথায় অসমান হয়েছে? চুলটা দেখো তো সমান না, ওটা আগে কাটছিলাম আমি, এটা কোথায় অসমান বলো তো, তোমরাই বলো।
কুকু আর ফেলে দিচ্ছে অসময়।
আমরা বলি নাই, আমরা বলছি তোর চুলগুলো বড় ছিল, ছোট কেন করছিস?
হ্যাঁ আমি কবে বলছি এর চুল আঁকা বাঁকা, আমি তো ভুলে গেছি রে।
মানে মানুষের নামে একটা ব্লেম দিলেই হয়ে গেল না,
আয় দুষ্টু, আসো।
ভাই এর চুল তো কাটার দরকারই নেই রে বদ্দি।
কাটার দরকার নেই, ওটাও
আরে খালি আগাটা অল্প সময় দিদি একদম
আগা আগা ওর তো লেজ থোড়ি বার হয়েছে, আগা কাটবে, ওর আগা তো সমান।
দেখি
অবশ্যই।
অতটা কাটিস না দয়া করে আমার বুনু, না দে আমি দেখা দিচ্ছি করতে পারবো।
অল্পই কাটবো না,
দেখ বদ্দি, শোনা এইদিকে আসো।
ছি ছি গো।
খাবে একটু, খাবে।
এই যে এই যে একটু কাটবো দিদি, এত বেশি কাটিস না কিন্তু,
আরে দুষ্টু এইদিকে আয়,
এর বেশি কাটবি না কিন্তু, একটু কাটবি
ধরে
নে তাড়াতাড়ি বস
না।
না গাছটা ব্যথা পাবে, এইদিকে আয়।
সিরিয়াস দিদি, আমার জামাই না চুল কাটছে।
ও বদ্দি আমার কিন্তু ভাল লাগে না।
বাবান, তাড়াতাড়ি খেয়ে নাও। কি চুল উঠে রে তোর?
চলো আমরা ওইদিকে বসে খাবো, আসো।
যা ওই যে ওখানে বলে কি একটা এসছে দেখো তো, ওদিকে যাও তো
থাক থাক,
কালা ভূত, কালা ভূত, শোনা এই যে এখানে বসো মা,
দিদি, একদম অল্প কাটবি, সামান্য
নড়িস না।
তুই একদম সামান্য।
বসে বসে খেতে হয়। এখানে আসো, এখানে
মনে হচ্ছে কি সব মনে হচ্ছে কি সব চুল কাটতে দিচ্ছিস তুই আমার।
বসো, এখানে এখানে বসো, এখানে ওখানে বসে না। ছি দুষ্টু, শোনা আসো মা,
তা নড়িস না, নড়িস না,
দিদি তুই কি করতেছ? দেখতে কট্টা কাটতেছে,
নড়িস না।
কিবা করতেছে রে আমার টাকলই বানাইতেছে না কি গেল তুমি কত আগাড়ি না একদম চুরচুরা।
এখনই তো পড়ে যেতি, টুস করে পড়ে যেতি ওদিক দিয়ে। তাড়াতাড়ি চেবো
চুলদের কাছ থেকে সমান করে দিই।
না রে, আজকে শুক্রবার আমার জন্মদিন। Happy birthday to you, happy birthday to me.
সমান হচ্ছে না কোনো।
Happy birthday না, হচ্ছে হ্যাপি বার্থডে।
তো হয়ে গেল চুল কাটা।
So tata, bye bye.
Tata, bye bye.
Hmm.